S L S T economics আমি দশটা প্রশ্ন দিয়েছিলাম। আজকের প্রশ্ন হচ্ছে এগারো নম্বর থেকে শুরু করছি। ক্রেতা এমন কিছু দ্রব্য কেনে যেগুলি ভোগের জন্য কেনা হয় না, শুধুমাত্র মর্যাদা বা আড়ম্বর দেখানোর জন্য কেনা হয়। এই সমস্ত দ্রব্যের দাম কমলে চাহিদা কমে এবং দাম বাড়লে চাহিদা বাড়ে। এই সমস্ত দ্রব্যগুলিকে অধ্যাপক ভেবলেন বলেছেন, এখানে দেখো অপশন দেওয়া আছে, জাঁকজমকের দ্রব্য, স্বাভাবিক দ্রব্য, নিকৃষ্ট দ্রব্য, অপদ্রব্য। উত্তরটা কি হবে তোমরা বলো। উত্তরটি হবে অপশন এ, জাঁকজমকপূর্ণ দ্রব্য। পরের প্রশ্ন আমরা দেখে নেব। পরের প্রশ্ন আছে, চাহিদা নিয়মের ব্যতিক্রমের ক্ষেত্রে চাহিদা রেখা নিম্নমুখী না হয়ে দাম অক্ষের সমান্তরাল বা ঊর্ধ্বমুখী হয়, এই ধরনের চাহিদা রেখাকে বলা হয় ড্যাশ। এখানে ড্যাশ হবে একটা। স্বাভাবিক চাহিদা রেখা, উত্তল চাহিদা রেখা, অস্বাভাবিক চাহিদা রেখা, অবতল চাহিদা রেখা। এখানে বলো উত্তরটা কি হবে। উত্তরটি হবে অপশন বি। সরি, এখানে উত্তরটি ভুল দেওয়া আছে। এখানে উত্তরটা হবে, আচ্ছা এখানে উত্তরটা অপশন বি দেওয়া আছে, অপশন বিটা এখানে নিচের দিকে চলে এসেছে, অপশন বি হবে উত্তরটা, অস্বাভাবিক চাহিদা রেখা। ক্রেতার আয়, সংশ্লিষ্ট দ্রব্যের দাম, ক্রেতার রুচি ও পছন্দ ইত্যাদি বিষয় স্থির থাকা অবস্থায় দ্রব্যের দাম বাড়লে চাহিদার পরিমাণ কমে, দ্রব্যের দাম কমলে চাহিদার পরিমাণ বাড়ে। একেই এর ফলে ক্রেতার একই চাহিদা রেখার উপর এক বিন্দু থেকে অন্য বিন্দুতে স্থানান্তর স্থান পরিবর্তন করে। একে চাহিদা রেখার উপর এই পরিবর্তনকে বলা হয়। এখানে যদি দামের পরিবর্তন আসে তাহলে এটা কি হয়? এখানে অপশনগুলো দেখো, চাহিদার পরিমাণে পরিবর্তন, চাহিদার পরিবর্তন, উপযোগিতার পরিবর্তন, উপযোগিতার পরিবর্তন, তৃপ্তি স্তরের পরিবর্তন। এখানে উত্তরটি হবে অপশন এ, চাহিদার পরিমাণে পরিবর্তন। নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেব। নিচের বিষয়গুলির মধ্যে কোনটি চাহিদার পরিমাণে পরিবর্তনের কারণ নয়? এখানে দেখো, চাহিদার পরিমাণে পরিবর্তনের কারণ নয় অপশন ডি, ক্রমহ্রাসমান পরিবর্ততার হার। কারণ প্রান্তিক পরি ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগিতার নিয়মের জন্য চাহিদার পরিমাণে পরিবর্তন ঘটে, আয়ের প্রভাবেও ঘটে আর পরিবর্তন প্রভাবেও ঘটে। তাই সঠিক উত্তরটি আমাদের হবে ক্রমহ্রাসমান প্রান্তিক ক্রমহ্রাসমান পরিবর্ততার হার। এর পরের প্রশ্নটা আমরা দেখব।
দ্রব্যের দাম স্থির থাকা অবস্থায় ক্রেতার আয়, সংশ্লিষ্ট দ্রব্যের দাম, ক্রেতার রুচি ও পছন্দ ইত্যাদির পরিবর্তন ঘটলে চাহিদা বাড়ে বা কমে, একে কি বলে? একে বলে, অপশনগুলো দেখে নাও, চাহিদার পরিবর্তন, চাহিদার পরিমাণে পরিবর্তন, যোগানে পরিবর্তন, চাহিদা রেখা স্থানান্তর। এটা হবে চাহিদার পরিবর্তন। দেখো অপশন এ। এর পরের প্রশ্ন আমরা দেখব, নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে কোনটি চাহিদার পরিবর্তন চাহিদার পরিবর্তন চাহিদা রেখা স্থানান্তরের কারণ নয়? চাহিদার পরিবর্তন, চাহিদার পরিবর্তনের কারণ কিন্তু অনেকগুলোই হতে পারে, তার মধ্যে হবে না কোনটা? দেখো চাহিদার পরিবর্তন হচ্ছে, তোমাদের ব্যাপারটা যদি বোঝানো যায়, চাহিদার পরিবর্তন যদি হয় তাহলে সেটা দাম বাদে অন্যান্য জিনিসের পরিবর্তন। দাম বাদে অন্যান্য জিনিসের পরিবর্তন, দেখো সবকটাই অন্যান্য জিনিসের পরিবর্তন দিয়েছে এ বি সি, তার মানে আমাদের এইটা দিয়েছে দামের পরিবর্তন, দামের পরিবর্তনটাই হবে কি? দামের পরিবর্তনটাই হবে চাহিদার পরিমাণে আহ চাহিদার পরিবর্তনের কারণ। এখানে চাহিদার পরিবর্তনের কারণ নয় জানতে চেয়েছে, তো চাহিদার পরিবর্তনের কারণ হচ্ছে এই তিনটে, আর দামের পরিবর্তনটা হচ্ছে চাহিদার পরিমাণে পরিবর্তনের কারণ। তো অপশন ডিটাই হচ্ছে দামের পরিবর্তনটা হচ্ছে চাহিদার পরিবর্তন পরিবর্তনের কারণ নয় বা চাহিদা রেখার স্থানান্তরের কারণ নয়। এরপরের প্রশ্ন আমরা দেখব, একটি নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে সেই দাম দাম করলে সেই তালিকাকে বলা হয়, দামে চাহিদা করলে হবে, এটা চাহিদা, চাহিদা করলে বলা হয় বিভিন্ন পরিমাণে চাহিদা হয়, সেই তালিকা প্রকাশ করা হয়, তাকে কি বলা হয়? তাকে বলা হয় চাহিদা তালিকা। কোশ্চেনটা আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি, একটু এডিটে ভুল ছিল। এখানে দেখো একটি নির্দিষ্ট দামে নির্দিষ্ট সময়ে বিভিন্ন দামে যে বিভিন্ন পরিমাণ চাহিদা হয় তা একটি তালিকার মাধ্যমে প্রকাশ করলে সেই তালিকাকে বলা হয় অপশন বি চাহিদা তালিকা। আঠারো নম্বর প্রশ্ন, একটি নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্য বিভিন্ন দামে একজন ক্রেতা যে বিভিন্ন পরিমাণ দ্রব্য কেনে সে যে তালিকায় প্রকাশ করা হয় তাকে বলা হয় ব্যক্তিগত চাহিদা তালিকা। অপশন এ ব্যক্তিগত চাহিদা তালিকা। এর পরেরটা আমরা জানবো, দেখো একটি নির্দিষ্ট সময়ে কোনো দ্রব্য কোনো দ্রব্যের বিভিন্ন দামে বাজারে প্রতিটি ক্রেতা একত্রে যে বিভিন্ন যে বিভিন্ন পরিমাণ দ্রব্য কেনে তা যে তালিকায় প্রকাশ করা হয় তাকে বলা হয় এটা বাজার চাহিদা তালিকা। দেখো এটা বাজার চাহিদা তালিকা হবে, অপশন ডি। এর পরের প্রশ্ন, দেখো এখানে বলছে কোনো একটি নির্দিষ্ট দ্রব্য একটি নির্দিষ্ট দামে নির্দিষ্ট সময়ে উৎপাদক বা বিক্রেতা যে পরিমাণ বাজারে বিক্রি করতে প্রস্তুত থাকে তাকে বলে যোগান। এই ছিল আরো দশটি প্রশ্ন, আহ, আমি এমসিকিউ আকারে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের এই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবে, আর যদি এরকম ধরনের আরো ভিডিও পেতে চাও, আহ, তোমাদের উৎসাহ পেলে আমি নিশ্চয়ই আরো ভিডিও নিয়ে আসবো। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you.